আজকে আমি তোমাদের পাবনা জেলার এক বাস্তব প্রেমের গল্প শোনাবো। ভাইটি আমাকে অনেক অনুরোধ করছিল তার গল্পটি যেন আমি কোনো একদিন বলি। তো গল্পটা শুরু করা যাক। এই গল্প ভালোবাসা, ত্যাগ আর কষ্টে এক জীবন গল্প, যা শুনলে তোমার হৃদয় কেঁপে উঠবে। পাবনার ছোট গ্রামে থাকতো রফিক আর তার বন্ধু আজিজ। রফিক গরিব কৃষক পরিবারের ছেলে আর আজিজ ছিল শিক্ষিত শহরের ছেলে। সেই গ্রামের মেয়ে সুমিয়া ছিল রফিকের প্রথম ভালোবাসা। রফিকের হাতে মাটি আর সুমিয়া স্বপ্ন একসাথে মিলেছিল ছোট গ্রামটায়। একদিন রফিক বলেছিল, সুমিয়া, আমি হয়তো ধনী না, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসবো। সুমিয়া হেসে বলেছিল, তোর ভালোবাসা আমার জীবনের সুখ। তাদের প্রেম ছিল নিঃস্বার্থ, নিখুঁত। কিন্তু একদিন আজিজ শহরে থেকে ফিরে এসে সুমিয়ার পরিবারের কাছে প্রলোভন দিয়ে বলল, আমার সঙ্গে বিয়ে করো, তুমি ভালো থাকবে। সুমিয়া বাধ্য হয়ে আজিজের সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল। রফিক শুনে চুপচাপ থেকে গেল। রফিক শুনে চুপচাপ থেকে গেল। তার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে ভালোবাসার ত্যাগ বুঝেছিল। সে শুধু দোয়া করলো সুমিয়া জন্য। বিয়ের দিন রফিক গ্রামের দূর থেকে মণ্ডপ দেখলো, হাতে সুমির জন্য রাখা এক টুকরো কাপড়। চোখ ভিজে গেল। মুখে শুধু বলল, সুমি, সুখে থাকো, তোমার জন্য আমার ভালোবাসা চিরকাল থাকবে। বছর কেটে গেছে, রফিক আজও সেই গ্রাম বসে কষ্টের ভালোবাসা স্মৃতির মনে করে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো ত্যাগ আর বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে বেঁচে থাকা। যদি তোমার জীবনে এমন কোনো গল্প থাকে যা শোনাতে চাও, আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমার গল্প শোনার জন্য আমরা অপেক্ষা করব। এই গল্প যদি তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা আনবো আরও এমন গল্প যা চোখ ভিজিয়ে দেয় আর হৃদয় ছুঁয়ে যায়।